তো চলে এসেছি আরও একটা মিনি ভ্লগ নিয়ে তোমাদের কাছে। তো সকাল সকাল আমি আর নীলু বেরিয়ে পড়েছি, আর দেখতে পাচ্ছ আমি এখন মেট্রো স্টেশনে। এরপর মেট্রো ধরে আমাদেরকে যেতে হবে এখন 1.5-2 ঘন্টার রাস্তা। আজ হচ্ছে আমাদের জয়েনিং। তোমরা ভাবছো সকাল সকাল কেন বেরোলাম? আজ আমাদের অফিসে ফার্স্ট ডে, তো তার জন্য আমি আর নীলু খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি, রেডি হয়ে একদম স্নান টান করে। তো চলো যাই এখন অফিসে, এমনিও 5 মিনিট লেট হয়ে গেছে, ম্যামকে আমি মেসেজ করেছিলাম। তো এই বিল্ডিংটা হচ্ছে আমাদের অফিস, এই বিল্ডিংটার একদম টপ ফ্লোরটাতে আমাদের অফিস আছে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর আমরা আপাতত লিফটে করেই যাই, কারণ অতটা দূর মানে সিঁড়িতে করে বা এসকেলেটার নেই, তো সেহেতু লিফটে করে আমাদের যেতে হয়। তো আমি আর নীলু আপাতত লিফটের মধ্যে আছি, বসে আছি আপাতত, কারণ আমাদের এখন HR ma'am আসেনি। HR ma'am এলে আমাদের সমস্ত ফর্মালিটি পূরণ হবে, আর ফর্মালিটি পূরণ হলেই আমরা তারপর থেকে জয়েন করতে পারবো। তো তারপর আমাদেরকে ফর্মালিটি দিয়ে দিয়েছে, আমি আর নীলু এখন বসে বসে পূরণ করছি, ফর্মালিটিগুলো ফিল আপ করছি। আর তার সাথে সাথে আমাদেরকে দিয়ে গেছে সিঙ্গারা আর হচ্ছে গোলাপ জামুন। জানি না কী কারণে, তবে ভালোই লাগলো প্রথম দিন গিয়ে সিঙ্গারা গোলাপ জামুন। তারপর আমাদেরকে অনেক কিছু খাইয়েছিল, কাজু কাতলিও খাইয়েছিল। আর তারপর হয়ে গেছিলো লাঞ্চ ব্রেক। লাঞ্চ ব্রেকে আমি নিয়ে গেছিলাম পাস্তা করে সকাল সকাল, তো আমরা পাস্তাটাও খেয়ে নিলাম। তো তারপর আমাদের 6:30 ছুটি হওয়ার টাইমিং ছিল, তো আমরা তারপর আবার ওখান থেকে মেট্রো ধরে চলে আসি। তো আজকের দিনটা তো আমাদের এইভাবেই কাটলো। তখন মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।